হায়রে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময় ডাক দিয়া বলে, যুবক হো পৃথিবীর মানুষ, আল্লাহ বলবে ফেরেশতারা আমারে আমার বান্দার দেখছিনি? ফেরেশতারা বলবে না। আমার বান্দারা দুজুকের আগুন দেখছিনি? কয় না। দেখ দেখ, না দেখে আমি আল্লাহরে কেমন ডরাই, তোরা সবাই সাক্ষী থাক। ইফতারে পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহু আকবার। এই যুবক ভাইরা আমার, এরপরে রসুলকে প্রশ্ন করা হয়, আমার নবী বলে আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দান যেদিন কায়েম হইয়া যাবে গো, যেই দিন নিজের ঘামে নিজেরা সাঁতারে কাটবে, মা তার সন্তানকে সন্তান বইলা পরিচয় দেওয়ার সুযোগ নাই। ও যুবক, হাসরের ময়দানে মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবো, আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতে আমার নবী আপনার নবী বলেন, এই কঠিন মুসিবতে সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে। জোরে এখন কয় শ্রেণী? এক নম্বর হলো ন্যায় বিচারক, এক নম্বর হলো ন্যায় বিচারক, দুই নম্বর হলো আল্লাহর ভয়ে যে চোখটা কাঁদে, তিন নম্বরে নামাজ জিকির মসজিদ, চার নম্বরে যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, পাঁচ নম্বরে যারা দানশীল, ছয় নম্বরে যারা পাপ কাজ করার সুযোগ আছে এরপর তারা পাপ কাজ করে না। এইভাবে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ও যুবক, অনুরোধ করে বলা যায়, কিন্তু আমার নবী আপনার নবী দেখেন উম্মতের জন্য কেমন ফানা, উম্মতের জন্য কেমন দেওয়ানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে আছে না, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন রোজা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজে রোজার প্রতিদান দিব। নামাজের ওজন হবে মিজানের পাল্লায়, রোজার নেক কাজের ওজন হবে মিজানের পাল্লায়, বদ কাজের ওজন মিজানের পাল্লায়, সব ঠিক আছে। একমাত্র রমজান মাসের রোজাটা আল্লাহর হাতে রেখা দিছে। এটা দিয়েই বোঝা যায় আমার আল্লাহ বান্দারে কত ভালোবাসে, জান্নাতে নেওয়ার একটা আল্লাহর একটা এটা কেমনে ভাঙ্গা কইতাম আমার বুঝাইতেছে না, কেমনে যে ভাঙ্গা কই যে সব ইবাদতের ওজন হইব মিজানের পাল্লায়, শুধু রোজারটা কেন আল্লাহ নিজের হাতে রাখছে? আল্লাহ দিলে, আল্লাহ যদি কাউরে দে সেই বান্দা কি দুজকে যাবে? হিসাব মিলেনি? আরে হিসাব মিলেনি। তাহলে ইমানটা যদি ঠিক থাকে রে বাবা, আপনার আমল যদি সুইটটা যায়, এদের ব্যাপারে তো রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর, মিন উম্মতি। হাসরের মাঠে আমি আমার কবিরা গুনাহ যদি ইমানদার কবিরা গুনাহ কইরেও ফেলাই, হাসরের মাঠে যদি আসামি হয়েও যাই, আমি আমার রসুল বলে আমি তার জন্য সুপারিশ করব। জোরে বলে না সুবহানাল্লাহ, জোরে বলেন। হাসরের মাঠে সবাই পানি চাইবে, কি চাইব? হাসরের মাঠে তারা সবাই পানি চাইবে, কিন্তু হাসরের ময়দানে পানি চাওয়ার পরে দেখেন এক শ্রেণী মানুষকে আমার আল্লাহ পানি দিবে। কি পানি জানেন? জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের পুষ দেওয়া হবে, জাহান্নাম থেকে পুষ দেওয়া হবে। এই পানিটা কেমন? পানিটা পান করার পরে কোরআন শরীফের ভাষায় হলো ওয়াসুকুমা আন হামিমান ফাকাত্তা আমাআহুম, ওই পানিটা পান করা হবে গরম পানি। এই গরম পানিটা পান করার পরে ওই তার পেটটা ফাইটটা পানিটা বের হয়ে যাবে, এমন গরম পানি। কিন্তু আমার আল্লাহ তো ওয়াদা করেছেন হাসরের ময়দানে ওই প্রেমিকদেরকে পানি দিবে যারা আল্লাহকে ভয় করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে লাআল্লাকুম তাত্তাকুন, ওই দিতে কই জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল, এই দিতে কই ওয়া আলামু আন্নাল্লাহা মাল মুত্তাক, ওই দিকে ইন্নাল মুত্তাকিনা মাফা। আবার এখানে আল্লাহ কি কই শুনেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য ওয়াদা করেছেন যে জান্নাত একমাত্র ওই জান্নাতীদের জন্য। আল্লাহ বলছেন ফিহা আনহারুম মিম্মা, আমি আল্লাহ ওই মুত্তাকিদেরকে যে জান্নাত দিব ওই জান্নাতে একটা নদীর নহর রাখছি, নদীর পানির নদী। আরেকটা হলো আনহারুম মিনাল লাবান, আরেকটা হলো দুধের নদী। ও আনহারুম মিন খামর, আরেকটা হলো শরাবের নদী। ও আনহারুম মিন আসাল, আরেকটা হলো মধুর নদী। শুধুমাত্র তাই নয়, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পানি দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে ফল মূলের ব্যবস্থা রেখে দিয়েছেন। আর তাদের ব্যাপারে বলছে তোমরা রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে, আল্লাহওয়ালা হবে, তাকওয়াবান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মুত্তাকি কাকে বলে? সেহরির সময় সেহরি খাইয়া, দুপুরবেলা হোটেলে যায় ভাত খাইয়া, ইফতারের সময় সবার আগে বসা।
আছে কিনা আমার সমাজে? চুরি করে দুপুরে খায়ালা, ইফতার সময় যায় রোজা আজকে ধরে লাইছে। আসিনি আসিনি আসিনি। আবার বহুত আছে সারা রোজা ভাঙ্গা ইফতারে ঈদের সময় ঈদগার প্রথম কাতারে যায় বসবে। হ্যাঁ, ঈদগার প্রথম কাতারে যায় বসবে, একদম এই কি যে বলে এই নতুন কাপড় পইরা যায় বসে। ইমাম সাহেব রে কয়, ইমাম সাহেব নামাজ পড়ার সময় সরিব। কি ডাকটা মারছে দেখছেন নি? আমার মতন ইমাম সাহেব যদি পড়তো, এই বেটা তুই এসে কি লেগে বাইরা, তুমি না দুপুর বেলা খাইছো আমার সামনে, তোমার লাগে তো আজকের ঈদ না, আজকের ঈদ হলো একমাত্র রোজাদারের জন্য, ঠিক কি না বলো? তুই আসিস তো বাইরো। ওখান আপনার এলাকার ইমাম সাহেব বলতে পারবে না, বললে কি হইব, লাডি লয়ে তার গোষ্ঠী লয়ে নেমে যাবো গা। আমি রোজা থাকলে তো না থাকলে তোর বাপের কি একটা একটা হজবরল, এটা একটা সম্ভাবনা আছে। আপনি পারবেন নি কইতেন? পারতেন না, দিল দিল ছোড়ো, পারতেন না, বাইরে সমান করে লিব পারবা, এমনি কইব কোনাচ্ছে কইব আর কি, গোড়ায় গোড়ায় কইব আর কি। আর আমার মতো নিলে আমি যখন ঢাকা গেছি হুজুর, দোয়াটা একটু বড় করেন, এদিন দোয়া শুরু করছি, যেদিন কইছি এর নাম টাম লইেন, একটার নাম লইছি না, সব উল্টা, ডাইরেক্ট উল্টা। এইভাবে এরপর আমি টিকসিও বেশি, হ্যাঁ টিকসিও বেশি। এরপরে মানে ডর তো গেছে গো আগের থেকে কই। এরপরে মনে করেন আমি হয়তো বা আপনার কিছু কইলাম না, এখন হাসরের মাঠে দেখেন আল্লাহ কি কয়, আল্লাহ তোমার কাছে আমরা পানি চাইলাম, তারাও পানি চাইলো, তুমি আমরা রব, তুমি তাদেরও রব, তুমি আমাদেরকে পানি দিলা, তাদেরকেও পানি দিলা, তাদেরকে দিলা হাউজে কাউসারের পানি, আমরা দিলা জাহান্নামের পুষ ফাঁকা তা বের হয়ে গেছে, ভাইটা বেরিয়ে গেছে, ফেটটা বাইরে গেছে গা। কারণটা কি তা? আমরা তো তোমার বান্দা, এও তো তোমার বান্দা। আল্লাহ মনে আসেনি দিনের বেলা খাইসলি যে, মনে আসেনি? আল্লাহ বলেন যা সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, এই আমি আল্লাহ খাই না, আমার এই বান্দাগুলো রমজানে দিনের বেলা খাই নাই, আমি আল্লাহর সঙ্গে তাদের প্রেমের একটা অভূতপূর্ব মিল, এই জন্য তারা উজু করেছে, মুখে পানি দিয়েছে, গলা শুকনা ছিল, এরপরও গলা দিয়ে পানি ঢুকাই নাই, আমি আল্লাহর ডরে, আমি আল্লাহর ভয়ে, এই জন্য ওরা রোজা রেখেছে, খাই নাই, পেটে ক্ষুধা ছিল, খাবার দেয় নাই, আমার নির্ধারিত হুকুমের তামিল করেছে, এই জন্য আমি তাদেরকে দিয়েছি হাউজে কাউসারের পানি। তখন বলবে তারা বেরিয়ে যা, বেরিয়ে যাও। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি।
আইয়াদরিবা মাসালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা।
বেড়ে যা, সেদিন আল্লাহ পাক লজ্জাবোধ করবেন না। দুনিয়াতে না ওই যে নামাজ না পড়ে ঘুমাইছেন, মোবাইল টিপা, ঘুম তুইটা আবার খাইতেছেন ফিরতেছেন, ইচ্ছা করলে ঘুমের মধ্যে ফালা রাখতে পারতো। ছাড় দিছে, কিন্তু হাসরের মাঠে কাউকে ছেড়ে দিবে না। তো সেই রমজানে রোজা রাখতে চাই কি চাই না? ওলি আল্লাহর দরবারে এসেছেন, খুশি না বেজার? একটু মেসেজ দিয়ে গেলাম, কষ্ট নিয়েন না আমার প্রতি। হ্যাঁ, আমি একদম সামাজিক একটা অবস্থার আলোকে একটা মেসেজ দিয়ে গেলাম। রমজানের রোজা রাখবেন।